সব সময় চোর, ছেচর, খুনি, এরা সব সময় জাহান্নামে থাকে। নেককারদের সাথে থাকতে রাজি আছেন তো? আল্লাহ বলছেন ওয়া তাওয়াফানা মাআল আবরার, তোমরা মরলে কাদের সাথে মরো? কাদের সাথে? কারা কারা নেককারদের সাথে মরতে চান হাত তুলে দেখায় দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহ, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদেরকে কবুল করেন। জমিন যার কথা বলবো তার, জমিন যার হুকুম মানবো তার, কোন চোর ছেচরের হুকুম মানবো না, একজনের মানবো, তিনি কে? চিৎকার করে বলেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে একটা দুরূদ পড়তেন, আমরা সেই দুরূদটা দিয়ে শুরু করছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা পড়ছি আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আপনারা পড়বেন সবাই, এটা পড়লে আকাশের সাতটা দুয়ার খুলে যায়, সবগুলো দুয়ার এখন খুলে গেছে, আলহামদুলিল্লাহ বলে। এরপরে রাসূল দোয়া করতেন, লাকাল হাম লাকাল হাম ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। প্রশংসা করলাম কার? আপনারা খুশি না বেজার? আপনাদের খুশি তো বহিঃপ্রকাশ বোঝা যাচ্ছে না প্রশংসা। সবাই বলেন তো প্রশংসা করলাম কার? আল্লাহ প্রশংসা করলে কার লাভ? কি লাভ?
কি নাম?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে SA 24 WaZ channel থেকে। সবাইকে স্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা যারা আমার এই চ্যানেলের ওয়াজ ভিডিও প্রতিদিন দেখে থাকেন তাদেরকে শুভকামনা ও অভিনন্দন, এবং এই চ্যানেলটি এর পাশে থাকবেন সবসময়, এবং এই চ্যানেলটি এখন থেকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।